ভালো খাবার খাইতে সব জায়গার থেকেই আসুক লোক, ওনাদের খাবার ভালো, রান্না ভালো। হোটেল কি এখন একেবারে রাত পর্যন্ত খোলা থাকে?
স্যার আমরা প্রায় রাত 9টা 8টা পর্যন্ত।
8টা 9টা পর্যন্ত।
হ্যাঁ, দোকান ক্লোজ করতে 10টা বাজে।
এটা আর কি আছে? চিংড়ি।
নাই স্যার,
ভাই
এটা কি?
আর মুরগি আছে।
এটা বাসা গাড়ি, এটা 150 টাকা।
বাসা ঘাউরা। আর মাছ, বেলে মাছ কত করে?
জি, বেলে মাছ এটা 150। মুড়ি কত? মুড়ি ছোট মাছ, ওটা 80 টাকা বিক্রি করি।
মুড়িঘণ্ট। ছোট মাছ, এটা কত করে বিক্রি করেন? জীবনে প্রথমবার গোলামের হোটেলে ওমর, ওসমান, ফিহা এবং তাদের মামি। মুড়িঘণ্টের ভিতরে যে মাছ আছে, আস্তা মাছ টুকরা করা। রাজার হোটেলের মুড়িঘণ্ট ভালো লাগছে। দেখেন এই নদীর চিংড়ি কিন্তু এগুলা, হ্যাঁ, চিংড়ি দিয়ে 2 থেকে 3 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। এই অঞ্চলের মানুষজন ঝাল বেশি খায়, অনেক মজা আলহামদুলিল্লাহ। এই গোলামের হোটেল হওয়া দরকার ছিল আমার বাসার পাশে। এমনি মুরগির সাথে কি কোনো চুক্তি আছে আপনার? রান্দার আগে কি জবাইয়ের আগে কানে কানে কন যে ভালো হইস? যমুনা সেতু পার হবো এখন, তাই না আকাশ? আমরা যাও, টান দাও, সাই করে পার হয়ে যাও তো, ক্ষুধা লাগে গেছে।
क्या हुआ, कैसे हुआ, कब हुआ?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমরা চলে আসছি যমুনা পাড়ের বিখ্যাত গোলাম ভাইয়ের হোটেলে। হ্যাঁ, গোলাম ভাই কই? ও এইটা আর এটা আলাদা হোটেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি দুটো হোটেল। ওইটার নাম কি? রাজার হোটেল। আর এটা হচ্ছে গোলামের হোটেল। ইসলাম, thank you, ভালো আছেন?
আপনার অনেক গিয়ে ভিডিও দেখি, আইফোনের ভিডিও।
ইসলাম ভালো আছেন? কই গোলাম ভাই কই?
আছে ভাই, একটু বাজারে গেছে।
ভাই একটু বাজারে গেছে। আমরা চলে আসছি। দেখেন এরা টিনের হোটেল। হ্যাঁ, আগে ছিল নদীর পাড়ে, এখন নদীর পাড়ের থেকে ওইটা এই মেন রোডের সাথে আসে। মেন রোডের সাথে বলতে হচ্ছে গিয়ে নদীর পাশে যে রোড আছে ওই রোডের সাথে, হ্যাঁ, পিছনে নদী।
জি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আছে যে ভাই আইছিলেন তো প্রায় 3 বছর আগে আইছিলেন।
খাবার দাবার আছে? আসেন। 3 বছর আগে আসছিলাম। আমি তো কয়েকবার আসছি গোলামের হোটেলে। আচ্ছা, আমাদের জন্য এইটা বুক করেন। আমি সবার প্রথম আসছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব প্রথম।
হ্যাঁ, তখন গোলামের হোটেল ছোট্ট একটা হোটেল ছিল, এত মানুষজনের ইয়ে ছিল না, খাওয়া দাওয়া ওই দুপুরবেলা ঘন্টাখানেকের মধ্যে শেষ হয়ে যায়। তো আমরা শুকুর মাঝিরে নিয়ে ঘুরছিলাম নৌকায়। ভালো আছেন না?
হ্যাঁ বসলাম ভাই। হ্যাঁ
আচ্ছা আসেন দেখি কি কি আছে। এটা আর কি আছে? চিংড়ি,
স্যার, মাছ যদি একটা চিংড়ি আছে স্যার, অন্য স্যার কোনো মাছ নাই স্যার।
চিংড়ি আছে। আর কি কি আছে? অন্যান্য কি আছে?
ভাই,
এটা কি?
আর মুরগি আছে,
মুরগি আছে, গরু,
আপনারা আধা ঘন্টা পরে খান মাছ মারবেন।
গরু স্যার আছে, গরু আছে, গরু এখানে পাক হইতেছে স্যার।
গরুও আছে।
হ্যাঁ, এটা কোয়ালিটি বললাম, ওটা চুলা আছে আর পাক আর
এইটাও হচ্ছে, আবার ভিতরে পাকও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি সবজি টবজি টাইপের যে,
না সবজি না স্যার, শুধু গরম চিংড়ি আছে।
আচ্ছা চিংড়ি আছে, গরু আছে, মুরগি আছে। এই মুহূর্তে আর কিছু নাই, অন্য কোনো মাছ টাছও নাই।
না না, যদি সময় দেন তাহলে বাইক আমি গেলে বাইক আসেন বসে ভাই বাদ একটু বেড়াইছেন আপনারা।
আচ্ছা আপনি একটু আমাদের রান্নাঘরটা দেখান, আসেন আসেন দেখি গোলাম ভাইয়ের হোটেলের রান্না এখন কোথায় হয়, এটা একটু দেখি। আমাদের সাথে এই যে দেখেন পরিবার চলে আসছে, হ্যাঁ ঢাকা থেকে। আসেন আসেন।
স্যার এই যে এখন বাইরে গরু গোস্ত রান্না হচ্ছে
এই যে গরুর গোস্ত রান্না হচ্ছে। ও, আপনাদের হোটেল কি এখন একেবারে রাত পর্যন্ত খোলা থাকে?
স্যার, আমরা প্রায় রাত 9টা 8টা পর্যন্ত, 9টা।
8টা 9টা পর্যন্ত?
হ্যাঁ, তো আর ক্লোজ করতে 10টা বাজে।
আগে তো আমি প্রথম যখন আসছিলাম তখন আপনারা দুপুর পর্যন্ত করতেন,
মানে না আমরা তো বিকাল তখন 5টা পর্যন্ত থাকতাম, মানে এখন কারেন্ট ব্যবস্থা ছিল, এখন কারেন্ট আছে, তার জন্য এখন রাত্রে থাকা হয় সন্ধ্যা।
তখন 5টা পর্যন্ত থাকতেন। হুম হুম হুম, বুঝতে পারছি। এখন আগের চেয়ে কাস্টমার অনেক বেশি না?
হ্যাঁ, আগে ধরেন এলাকার লোক ছিল বেশি, আপনি আসার পর দেখেন বাড়ির লোক বেশি আসে।
হুম, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ভালো খাবার খাইতে সব জায়গার থেকেই আসুক লোক, ওনাদের খাবার ভালো, রান্না ভালো।
শুকুর কাকা আপনার কথা এখনো কয়, শুকুর মাঝি।
শুকুর, শুকুর ভাই আছে?
হ্যাঁ আছে, এই বুদ্ধ আছে এখন।
হ্যাঁ আচ্ছা, শুকুর ভাই না শুকুর কাকা? কাকা কাকা, আমি কাকাই ডাকছিলাম, শুকুর কাকা।
ও তো স্যার শুকুর কাকা।
ওই যে সবাই বসে পড়ছে। এইখানে গরুর গোছ আছে, মুরগির গোছ আছে, আর চিংড়ি মাছ আছে, ঠিক আছে। আর এই হোটেলে কিন্তু মাছ আছে, মাছ শেষ হয় না এই হোটেলে। এটা হচ্ছে রাজা ভাইয়ের হোটেল, গোলাম ভাই আর রাজা ভাই। রাজা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাজা ভাই, আপনার এই জায়গায় তো গোশ আছে, মাছও আছে।
জি,
মাছ এটা কি মাছ?
এটা বাসা গাড়িয়া।
বাসা ঘাউরা।
জি, এটা 200 টাকা।
কত করে এটা? এটা একটা দেন। এটা আয়ের মাছ 150 টাকা একটা পুরা।
এটা 150 টাকা। জি জি, আচ্ছা আচ্ছা, এটা বেলে মাছ, এটা 150 টাকা।
আচ্ছা এটা একটা দেন। এটা বেলে মাছ কত করে? 150 টাকা। এটা একটা দেন। এটা
এটা 100 টাকা।
100 টাকা। এটা কি?
মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট 100 টাকা বাটি।
মুড়িঘণ্ট। কত করে এটা? 100 টাকা। 100 টাকা। এই যে এই বাটি না?
জি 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 জি, ওইটা ছোট মাছ, ওটা 80 টাকা বিক্রি করি।
আর এটা ছোট মাছ, এটা কত করে বিক্রি করেন? 80 টাকা বিক্রি করেন, ঠিক আছে। আরো মুরগি আছে, বোয়াল মাছ আছে। বোয়াল মাছ কত করে?
বল 200 টাকা।
200 টাকা। আচ্ছা ভাই, আমি তো ওই জায়গায় বসছি, এই যে প্রথম যে চকিটা আছে, চকির উপর বসছি।
হ্যাঁ জি।
আপনি এই যে বাসা মাছ একটা, তারপরে হচ্ছে গিয়ে আইর মাছ একটা, বেলে মাছ একটা, মুড়িঘণ্ট একটা, আর এই যে ছোট মাছ একটা, এই মাছগুলা দিয়ে পাঠান একটু। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা দিতেছি।
আজকে আমরা দুই হোটেলের খাবার মিক্স করে খাবো আর কি। হ্যাঁ, এইখান থেকেও নিচ্ছি, এইখান থেকেও নিচ্ছি। আর গোলাম ভাইয়ের সাথে এখনো দেখা হয় নাই। মাছ আসবে, মাছ হবে, কিন্তু আমার হাতে সময় কম ভাই। আপনারা তো মাছ আনবেন, কাটাকুটা করবেন, তারপর রান্না করবেন, অনেক সময়ের ব্যাপার। বাবা বসেছো, কেমন লাগছে? চিংড়ি কত করে? 150 করে। চিংড়ি দিচ্ছেন দুই বাটি, ঠিক আছে। গরুর গোশ দেন। গরুর গোশ আপনি কত করে? গরুর গোশ 150 টাকা, চারটা দেন গরুর গোশ। মুরগি কত করে? মুরগি দেন দুইটা, ঠিক আছে। আর ওদের ওইখান থেকে আমি কিছু মাছ অর্ডার করছি, বাস। এই জীবনে প্রথমবার গোলামের হোটেলে ওমর, ওসমান, ফিহা এবং তাদের মামি, হ্যাঁ সবাই হচ্ছে গিয়ে আজকে প্রথমবারের মতো আসছে গোলামের হোটেলে। একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, ফিহা ওরে মামি ডাকে, এরাও এদের মামি, এদের মামি ডাকে, মানে সবার তিনজনেরই মামি হয়ে গেছে। যাই হোক, আসেন একটু দেখি কি কি আছে। আজকে কিন্তু খাবার এখানে দুই হোটেলের খাবার, গোলামের হোটেল এবং রাজার হোটেল। এই যে এইটা যেমন গোলামের হোটেলের মুড়িঘণ্ট এক বাটি ছিল দিছে, এটা হচ্ছে রাজার হোটেলের মুড়িঘণ্ট। এইটা আবার হচ্ছে রাজার হোটেলের বাসা মাছ, আর এইটা হচ্ছে গোলামের হোটেলের বাসা মাছ, দুইটা দুই জায়গার। এই আইড় মাছ এবং এই যে বেলে মাছ বা বাইলা মাছ, এই দুইটা হচ্ছে গিয়ে রাজার হোটেলের। বাকি এই গরুর গোশ কিন্তু গোলামের হোটেলের, তারপরে আপনার এই চিংড়ি গোলামের হোটেলের, এই যে মুরগি এটা গোলামের হোটেলের। হ্যাঁ, তো আসেন আমরা খাওয়া দাওয়া শুরু করি। নাও তোমাদের যার যেটা নিতে ইচ্ছা করে। আমি প্রথম শুরু করতে চাই হচ্ছে গিয়ে গোলামের হোটেলের মুড়িঘণ্ট দিয়ে, ঠিক আছে। মুড়িঘণ্টের ভিতরে যে মাছ আছে, আস্তা মাছ টুকরা করা আর কি, জাস্ট ফর টেস্ট। আমরা কিন্তু যমুনা সেতু পাড়ি দিয়ে চলে আসছি গোলামের হোটেলে খাইতে। সময় লাগছে 3.5 ঘন্টার মতো ঢাকার থেকে। আপনারা চাইলে এটা একটা ডে লং ট্যুর হইতে পারে, যে আপনারা ঢাকার থেকে সকালে রওনা দিলেন, দুপুর 12টার মধ্যে সব খাবার পাওয়া যায়, এখানে এসে খাইলেন, পাশে যমুনা নদী, ওইখানে ওই যে দেখা যায় নদী, ওই যে, ঠিক আছে, ফাঁক দিয়ে আপনারা দেখবেন না, আমি দেখতে পাচ্ছি। তো ওইখানে একটু হচ্ছে গিয়ে নৌকায় ঘুরলেন টুরলেন, তারপর আবার বিকালের দিকে রওনা দিলেন ঢাকার উদ্দেশ্যে। ভাই একটা বন প্লেট দিয়েন। শুরু করি তাহলে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমান।
আমি খাচ্ছি হচ্ছে গিয়ে গোলামের হোটেলের মুড়িঘণ্ট, অনেক ঝাল। আলহামদুলিল্লাহ স্বাদ ভালো। রাজার হোটেলের মুড়িঘণ্ট, এটার মধ্যেও মাছ আছে। দুইটাই মজা। আমার কাছে তুলনামূলক কিন্তু এখনকারটা বেশি ভালো লাগছে। এক হোটেলে বৈশা আরেক হোটেলের খাবারের সুনাম করতেছি, উচিত না, কিন্তু এটা ভালো লাগছে। রাজার হোটেলের মুড়িঘণ্ট ভালো লাগছে, আসলেই ভালো লাগছে। ঝালটা কম, অনেক বেশি ফ্লেভারফুল, এবং এই দুইটা মুড়িঘণ্টর কোনোটাতেই পাঁচফোড়ন ব্যবহার করা হয় নাই। আচ্ছা, মুড়িঘণ্ট খাইলাম, এবার খাবো হচ্ছে গিয়ে কি খাবো, চিংড়ি। এখান থেকে নেই। ওসমান, তুমি ওই যে রানটা তোমার দিকে তাকাই রয়েছে, রান নিয়ে নাও। দেখেন এই নদীর চিংড়ি কিন্তু এগুলা, হ্যাঁ। গোলামের দোকানের, গোলামের হোটেলের একটা বিশেষত্ব হচ্ছে এখানে নদীর মাছ টাছ পাওয়া যায়, খোসা সহ চিংড়ি। বিসমিল্লাহ। একের স্বাদ। তোমার খাওয়া কেমন? দেখেন এই যে চিংড়ি মাছটা, এটা কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে, দেখাও একটু। এবং এই যে তেজপাতা পাওয়া গেছে চিংড়ি মাছের মধ্যে, ঠিক আছে, ফ্লেভারফুল করার জন্য এই জিনিসটা দেওয়া হয়েছে। তবে ঝালটা কিন্তু লাগবে, মানে আপনার ঝাল লাগবে খাইলে, ঝাল বেশি মোটামুটি, কম না। ওই যে গোলাম ভাই আসছে, ওই গোলাম ভাই আসসালামু আলাইকুম। সবাই গোলাম ভাইয়ের সাথে কথা বলতে আগ্রহী আর কি, এবং সবার সাথে এই লোকটা হাসি মুখে কথা বলে যেই আসে, ঠিক আছে। সহজ সরল গ্রামের মানুষ আর কি, বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহ দিছে রিজিক বরকত, এই কারণে আজকে গোলাম ভাইয়ের এই পজিশন। হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে জানেন, আমরা গাড়িতে আসতেছি তখন আমি বললাম যে আজকে আমরা গোলামে খাবো। এখন ও কিছুক্ষণ পরে বলতেছে, মা গোল গোল আম কোথায়, মামি গোল গোল আম কোথায়? মানে ও মনে করছে গোল গোল আম। এই চিংড়ি দিয়ে 2 থেকে 3 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। দেখো চিংড়িটা একটু দেখাও। হ্যাঁ, বেশ মশলাদার, তেল আছে কিন্তু ঝাল। আচ্ছা, চিংড়ি খেলাম, এবার খাবো হচ্ছে গিয়ে মাছ। আচ্ছা, মাছ কোনটা ট্রাই করব? বেলে? আচ্ছা খাই, বেলে খাই আগে একটু। এটা হচ্ছে বাইলা মাছ। কি দিয়ে রান্না করছে? সম্ভবত বেগুন দিয়ে রান্না করছে। আলুও আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে ভালো পরিমাণে। হ্যাঁ, এই অঞ্চলের মানুষজন ঝাল বেশি খায়, সিরাজগঞ্জের মানুষজন ঝাল বেশি খায়, কাঁচামরিচের ব্যবহারটা বেশি বিভিন্ন রান্নায়। এটা কিন্তু পাশের দোকানের রাজার হোটেলের মাছ। আলহামদুলিল্লাহ, স্বাদ কিন্তু খারাপ না, ভালো, স্বাদ ভালো।
এইসব মাছ যে রান্না করবে সেটাই মজা, টাটকা মাছ।
ও গোলাম ভাই, কই গেছিলেন? মাছের লেগে গেছিলেন? না ঠিক আছে, এখন আর মাছ আনবেন, কাটবেন, রানবেন, অনেক সময়ের ব্যাপার। আপনার এই জায়গাতে নিচি তো অনেক কিছু, গরুর গোশত নিলাম, মুরগি নিলাম, এই যে এই মাছটা নিলাম, কোনো সবজি টবজি পাইলাম না আজকে আর। আচ্ছা, এই মাছটা অনেক মজা আলহামদুলিল্লাহ। এই টমেটো দিয়ে একটা ট্যাঙ্গিশ ফ্লেভার নিয়ে আসছে, হেভি। আচ্ছা, এরপর একটু বাসা মাছ খাবো। কোনটা খাবো? গোলাম ভাইয়েরটা খাই। গোলাম ভাইয়ের হোটেলের বাছা মাছ বা ঘাউরা যাই বলেন, তেল বেশি দিয়ে রান্ধে গোলাম ভাই, তেল বেশি দেয়, কিন্তু তেল দিলে খাবারের স্বাদ বাড়ে।
কোনটা যে বেগুন আর কোনটা যে কাঁচামরিচ।
সবই খাও ডলে টলে, আমি তো ডলে খেয়েছি। আলহামদুলিল্লাহ, খাইলাম আর কি, আল্লাহ খাওয়াইলো। নাও, জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে সিরাজগঞ্জ, এনায়েতপুর। এরা মেডিকেল আছে না ভাই?
হ্যাঁ, মিটিং আছে ভাই।
নাম কি?
খাজা ইউনুস আলী।
খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজের আশেপাশেই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের খাওয়ানোর উদ্দেশ্যে, এলাকার মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে গড়ে উঠছিল গোলামের হোটেল। আজকে পুরা দেশের মানুষ খায় গোলামের হোটেল। আমি কিভাবে ঘামতেছি দেখছেন, দরদর করে, কিন্তু তারপরেও খেয়ে যাচ্ছি, মজা লাগতেছে। বাদ দেন,
এই যে এটা নাও।
ধন্যবাদ। ভাত কত করে?
বাদ 20 টাকা করে।
20 টাকা করে। চিকন চালের ভাত, কাটারি চালের ভাত।
কাটা দিতে হবে।
এরপরে এটা দারুণ, এটা 10-এ 10, ঠিক আছে। এটাও ভালো, এই রাজা ভাইয়ের হোটেলের এটাও বেশ ভালো। তারপরে আপনার মুড়ি চিংড়ি তো খাইছি, এখন খাওয়া বাকি আছে কি গরুর গোস। গরুর গোস নিব? মুরগি আছে, গরুর গোস আছে, আইন মাছ আছে। আইন মাছ খাবো না?
চিকেনটা আগে খান ভাই, চিকেনটা আগে
চিকেনটা আগে খাবো। দেখি চিকেনটা খাই। ওমর, তুমি চিকেন খাবা? এই যে ইয়ে আছে, বুকের মাংস আছে, দিব?
খাও, আরেক পিস খাও।
আরেক পিস খাও।
আমাদের মাছ এটা দিবে
কি আছে রে বাবা জীবনে, গোলামের হোটেলে কি আর বারবার আসতে পারো? কোন মাছটা এটা? আয়ের। আচ্ছা, এই ইসের মধ্যেও কিন্তু কাঁচামরিচ আছে ভালো পরিমাণে।
এক্সট্রা
কিসের মধ্যে বলেন তো? মুরগির মধ্যে, যেটা আমি নিচ্ছি।
কেউ কারোর যদি লাগে তাই নিয়ে গেছে।
মুরগিটা এটা কি পাকিস্তানি?
হ্যাঁ, পাকিস্তানি।
পাকিস্তানি মুরগি বাংলাদেশে খাইতেছি।
মুরগিটা দেখে মনে হচ্ছে
মুরগির যে স্বাদ, মানে রান্নার, এ দেশি মুরগি ফেল আর কি।
লেবুটাও মজা।
তুমি ওই রান খাবা না? যাও। এই গোলামের হোটেল হওয়া দরকার ছিল আমার বাসার পাশে, তাই না? তাহলে প্রতিদিন আমি বাজেট রাখতাম গোলামের হোটেলের জন্য 500
রান্না করা দরকার বাসায়।
500 টাকার তরকারি টরকারি কিনে নিয়ে গিয়ে বাসায় খাইতাম।
এই মাছটা অনেক
মাংসটা কি কম মজা? খাইছো মাংস?
ঝাল,
এবার বলো মাংস কেমন? হুম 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 হুম।
এটা যে টক মতো ইচ্ছে হয়ে যাচ্ছে।
স্বাদ অসাধারণ।
তোমার কিছু দাও তো।
এগুলাম ভাই, মুরগিতে কি কি দেন? এত মজা হয় কেন? হ্যাঁ তা ঠিক, আল্লাহ দেয়। এমনি মুরগির সাথে কি কোনো চুক্তি আছে আপনার? রান্নার আগে কি জবাইয়ের আগে কানে কানে কন যে ভালো হইস?
ভাই, আমাদের মুরগি স্পেশাল ভাই।
মুরগি স্পেশাল, মুরগিটা সেই হেভি। এরকম 4-5 বাটি মুরগি অনায়াসে শেষ করে দেওয়া যায়। আসেন গরু, গরু এই যে আরে চর্বি দিছে রে। আচ্ছা এক পিসই আগে খাই, কিন্তু তেল, এই তেলটা অ্যাভয়েড করে ঝোল নেওয়াটা খুব মুশকিল কাজ।
তোমাকে দেখে হাসছে।
আমাদের আবার গাড়ির চাক্কায় কি যেন ঝামেলা হয়েছে, আকাশ গেছে চাক্কা নিয়ে চাক্কা ঠিক করাইতে। গরু একেবারে চুলারটা দিছেন না, এইটা দিলে ভালো হইতো না, এটা নরম হইতো।
চুলারটা ভাই। স্যার, এটা এখানে ভালো বস্তু, সলিড।
সলিড পিস তো আমি খাই না, আমি তো আড্ডি চর্বি খাই।
মানে এখানে আট মানে এখানে যদি দেন, এখানে দিচ্ছে ভাই।
দেন তো এইখান থেকে একটা প্লেট দেন। মুরগি দিতে বলবো আরেকটা।
না, ওইটা দেও, ওইটা খায় নি আকাশে।
এটা ওসমান খাও, ও ওসমান এই রান খাও, আর ওইটা মামিরে দাও,
ওই যে ওটা,
ওই যে ওই মুরগিটা মামিরে দাও।
এটা গরু।
আমি মুরগি আরেকটা নিতে বলি,
মাংস, গরুর মাংস আমি
গরুর মাংসটা এটা একটু শক্ত, আমি নরমটা খাইতে চাইতেছি। গরুর মাংসটাও ভালো হয়েছে, তবে মুরগি একেবারে উপরে থাকবে। এই হোটেলে 1 নম্বরে থাকবে নদীর মাছ, দুয়ে থাকবে মুরগি এবং চিংড়ি, 3 নম্বরে গরুর গোশ। দেখেন এখন বাজে 4:30, এখনো লোকজন খাচ্ছে। আর যদি আপনি 1:30টায় আসেন তাহলে আপনার দাঁড়ায় থাকতে হবে ওই বাইরে। এই যে এটা হচ্ছে গিয়ে আগের হাড়ির গরুর গোশ চলে আসছে। এটাতে সলিড গোশ কম, কিন্তু আমার সলিড গোশ খাইতে ভালো লাগে না, আমার একটু হাড্ডি চর্বি ভালো লাগে। দেখি এটা ঠিক আছে।
ওইটা কি স্টিল?
না তেজপাতা তাহলে আপনারা কারা কারা গোলাম ভাইয়ের হোটেলে আসছেন, খাইছেন, সেটা কমেন্টে জানান। কে কোন জায়গার থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্টে জানান। আর আমরা এখন খাওয়া দাওয়াটা কন্টিনিউ করি। আচ্ছা, আইর মাছ কেমন লাগছে তোমার কাছে? ভালো, মানে রাজা ভাইয়ের রান্নাও কিন্তু খারাপ না, ঠিক আছে? গোলাম ভাই সেরা, রাজা ভাই এর পরপরই আছে। রাজা ভাইয়ের আবার মুড়িঘণ্টটা খুবই দারুণ হয়েছে। ওনারটা হচ্ছে এইটা। খাবা? পরিবার নিয়ে চলে আসবেন, একা একা কোনো জায়গায় যাবেন না, ঠিক আছে? সব জায়গায় পরিবার নিয়ে যাইতে হবে। অনেকে আছে বন্ধু বান্ধব গ্রুপ কইরা গোলামে খাইতে আসেন। ভাই আপনার বাসায় বউ নাই, আপনার বাসায় মা নাই, বোন নাই, বাবা নাই, আমার মতো মেয়ে ভাগ্নে এরা নাই, শুধু আপনার একা খাইলেই চলবে গোলাম? সবাইকে নিয়ে ভাবি, এখন থেকে যদি ভাইয়েরা গোলামে খাইতে যাইতে চায় অবশ্যই একা যাইতে দিবেন না, ঠিক আছে? এটা আপনাদের অধিকার গোলামে খাওয়া, ঠিক আছে? কি স্বামীকে কখনো একা ছাড়বেন না। কি
প্রতিশোধ দিতেছে,
একজন বিবাহিতা স্ত্রীর অধিকার স্বামীর সাথে সে যে কোনো রেস্টুরেন্টে খাইতে যেতে পারে।
হ্যাঁ, অধিকারী।
তা আমি তো সেটাই করতেছি, আমি তো তোমার পক্ষেই কথা বলতেছি, বিপক্ষে তো বলি নাই।
ভাই কি লাগবে?
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। এখানে যদি আসেন খাইতে আমাদের ভিডিও দেখে, তাহলে ওই যে গোলাম ভাই, ওই গোলাম ভাই এই তাকান, এই যে দেখেন, এই যে মিষ্টি হাসির যে মুখটা, ওনাকে বলবেন যে ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, হাসতে হাসতে খাওয়াবে ইনশাল্লাহ। ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।